আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমরা ফ্যামিলির সবাই মিলে চলে এলাম কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে। এই পার্কটা কুমিল্লার অনেক বিখ্যাত, কারণ পার্কটা অনেক সুন্দর এই জন্য। আর সবচেয়ে বেশি জনপ্রিয় পার্কটা হচ্ছে ডাইনোসর পার্ক। এখানে মানে জ্যান্ত সত্যিকারের ডাইনোসরের মতো আসলে ডাইনোসরগুলো দেখা যায় এই জন্য। তো আমরা এই যে ফ্যামিলি সবাই মিলে এখন হচ্ছে চলে আসলাম, গাড়ি থেকে নামলাম, নেমে হচ্ছে যাব তারপরে ডাইনোসর পার্কে। ডিসেম্বর মাসে আসলে সবারই বেড়ানোর সময়, কারণ এই মুহূর্তে যখন সবারই স্কুল বন্ধ থাকে বাচ্চাদের, তখন কিন্তু বেড়াতে খুবই ভালো লাগে। তো গ্রামের বাড়িতে আসার পরেই কিন্তু চলে এলাম কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে। এই পার্কটা অনেক সুন্দর শুনলাম, এজন্য কিন্তু চলে আসলাম। সত্যি আসলে আসলে বোঝা যায় এখানে এত সুন্দর পার্ক। এই যে সামনের ডিজাইনটা কত সুন্দর, যেন সত্যিকারের রাজকীয়র মতো, অনেক সুন্দর ডিজাইনটা। তো এটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ডাইনোসর, ডাইনোসর দিয়ে কিন্তু এখানে পরিচিত বেশি। তো বাচ্চারা যখন আসলে ডাইনোসরের কথা শুনে তখন কিন্তু ওরা আগ্রহ অনেক যে ডাইনোসর পার্কটা দেখার জন্য। তা আমাদের পুরো ফ্যামিলি সহ আমরা আসলাম এখানে, আমাদের ছোট বড় যা আছে বাচ্চাদের সবাইকে নিয়ে আসলাম এই পার্কটা দেখানোর জন্য। তো এখানে জ্যান্ত জ্যান্ত ডাইনোসর দেখা যায়, সত্যি একদম মনে হচ্ছে। আর যখন ওরা শুনে, বাচ্চারা যখন শুনে ডাইনোসরগুলো বিলুপ্ত হয়ে গেছে, তখন কিন্তু ওরা মানে ডাইনোসরের বিভিন্ন ধরনের কার্টুন কিংবা বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখে যখন, তখন ওদের খুবই আগ্রহ জাগে ডাইনোসরগুলো দেখানোর জন্য। এই জন্য আসলে খুবই ভালো লাগে। তো ওদেরকে নিয়ে সবাই মিলে চলে এলাম। এখানে হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে শুধু ঢুকতে 300 টাকা লাগে। তো 300 টাকা করে জনপ্রতি এখানে আমরা ঢুকলাম। আর যাদের হচ্ছে এখানে মানে বিভিন্ন রাইডগুলো, ওটা হচ্ছে আলাদাভাবে, ওটাতে আরও বেশি, কারো 600 কারো 500 এরকমভাবে। তো এই যে এখন হচ্ছে সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে এখন ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে এখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যতটুকু পারি। এখানে যে রাজাদের যে রাজ্যে এগুলা মূর্তির মতো এগুলা দেখা যায়। তো এগুলা এখানে একেবারে সুন্দর করে সাজানো আছে, তো সেটাই প্রথমে দেখালাম। তারপর হচ্ছে এখন ঘুরতেছি কোথায় যাব, কারণ এরিয়াটা অনেক বেশি বড়, অনেক সুন্দর, দেখলে একেবারে মন ভরে যায়। কুমিল্লার মধ্যে এত সুন্দর যে পার্ক আছে আগে জানতাম না, এসে কিন্তু এখন খুবই ভালো লাগলো। এখানে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে বিভিন্ন ধরনের অনেক ভালো লাগলো। তো এই যে এখন আমরা ঘুরতেছি আগে কোথায় যাব, তারপরে কিন্তু আস্তে আস্তে করে দেখব। এখানে কিন্তু জ্যান্ত পান্ত এই যে যে ডাইনোসরের কথা বললাম, ওইটা কিন্তু আপনাদেরকে দেখাবো। ওইটা একটু লাস্ট সীমানায় কিন্তু ওই জ্যান্ত ডাইনোসর পার্ক মানে অনেক সুন্দর, ওগুলা দেখাবো। এখানে এলিয়েনের মতো এই যে অনেকগুলা মূর্তি এখানে দেখানো আছে। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের রাইডগুলো আছে।
তো এখানে আমরা সেটাও দেখবো আর রাইডগুলোতে ঘুরবো, কিন্তু ওইটা আপনাদেরকে দেখাবো না, কারণ যেহেতু আমরা ফেসটা দেখাই না, শুধু আপনাদেরকে আমি পার্কটা ঘুরে ঘুরে দেখাবো, তারপরে হচ্ছে যে ডাইনোসরগুলো দেখাবো সেটাই। তো প্রথম হচ্ছে যে হেঁটে হেঁটে দেখতেছি কেমন দৃশ্যটা, মানে পরিবেশটা অনেক সুন্দর, আর দেখলেও কিন্তু একেবারে মন ভরে যায়। বিভিন্ন ধরনের এই যে অনেক সুন্দর পরিবেশ, সাজানো গোছানো অনেক সুন্দর। এরকম পার্ক আসলে খুব কমে দেখা যায় কুমিল্লার মধ্যে, কিন্তু এই পার্কটা অনেক অনেক সুন্দর, অনেক বিখ্যাত, এই জন্যই। আর হচ্ছে আমার ভাই, এখানে আমরা পুরো ফ্যামিলি আসলাম বললাম না, ওরা হচ্ছে যারা ছেলে মানুষ তারা কিন্তু ওয়াটার পার্কও যাবে, তার অপোজিট পাশে একে ভিতরে কিন্তু তারাও কিন্তু আসলে ওয়াটার পার্কে একটু ঘোরাঘুরি করবে, যেহেতু ওরা ছেলে গোসল করবে, একটু আনন্দ করবে, তো ওরা ওখানে যাবে। আমরা হচ্ছে কিছু কিছু রাইডগুলোতে ঘুরতেছি। ঘোরার পরে কিন্তু এখানে এই যে এখানে হচ্ছে ট্রেন, এটা ছোটোখাটো ট্রেন আর কি। বিভিন্ন ধরনের এই যে রাইডগুলো আছে, ছোট বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, সবার। আর এখানে বিভিন্ন ধরনের মূর্তিগুলো আছে, ওগুলো কিন্তু খুব আকর্ষণীয়। এই মূর্তিগুলো আমাদের ছেলেরা আসলে বেশিরভাগ পছন্দ করে, ছেলেমেয়েরা, যে এলিয়েন বিভিন্ন ধরনের মূর্তিগুলো অনেক সুন্দর দেখা যায়। তো এই যে এটার অপোজিট পাশেই কিন্তু একে ভিতরে এরিয়া ওয়াটার পার্ক আছে। আর এখানে হচ্ছে যে আমার ছোট্ট ছেলেটি একটু আনন্দ করতেছে এই মূর্তিটাকে দেখে। মূর্তিটা আসলে ওরা তো এগুলো দেখলে অনেক খুশি, তো ওখানেও ছবি তুলতেছে, একটু ভিডিও করতেছে, অনেক আনন্দ করতেছে। তারপরে এই যে আপনাদেরকে এই জায়গাটা হচ্ছে এখন আমি দেখাবো। এইখানে হচ্ছে এই যে জ্যান্ত জ্যান্ত একেবারে ডাইনোসরগুলো, অনেকগুলা ডাইনোসর, একটা দুটা না। প্রথমে কিন্তু আমরা বুঝতে পারি না যে এতগুলা ডাইনোসর। এই যে ডুবতে কিন্তু একটা ডাইনোসর দেখা যাচ্ছে একেবারে জ্যান্ত, মানে আপনারা দেখলে, সবাই দেখলে কিন্তু অবাক হয়ে যায়। আমরা প্রথমে এসে নিজেরাই অবাক হয়ে গেলাম যে সত্যিকারের মনে হচ্ছে এগুলো ডাইনোসর। আগে শুনতাম গল্প কাহিনীতে, বিভিন্ন ধরনের ভিডিওতে দেখতাম, মুভিতে দেখতাম ডাইনোসরগুলো, কিন্তু এখানে এসে দেখি সত্যিকারের মতো একেবারে, মানে যেন হচ্ছে সত্যি সত্যি ডাইনোসর এরকম দেখা যায়। আর এগুলো এই যে চোখগুলো নাড়াচাড়া করতেছে, মানে এগুলো হচ্ছে কারেন্টের সাহায্যে ওরা এই ইয়েটা করলো, তাও কিন্তু মানে দেখলে অবাক লাগে, অনেক সুন্দর লাগে দেখতে। এই যে একেবারে জ্যান্ত ডাইনোসরের মতো এগুলো হা করা, আর কিন্তু ভয়ানক একটা আওয়াজ করে যে ডাইনোসরের আওয়াজটা। আমি যেহেতু নিজে ভয়েস লাগাচ্ছি আর ওই আওয়াজটা দিচ্ছি না, এগুলো সত্যিকারের মানে একটা ভয়ানক আওয়াজ করে ডাইনোসরগুলা। তো এখানে একটা দুটা না, একেবারে এই এরিয়াতে পুরাটাই যতটুকু হাঁটি ততটুকুই কিন্তু দুই পাশে শুধু ডাইনোসর আর ডাইনোসর, বিভিন্ন প্রজাতির ডাইনোসর। ডাইনোসর কিন্তু একরকম থাকে না, অনেক রকমের থাকে। এই যে এটা আরেক প্রজাতির ডাইনোসর। মানে এখানে আসলে আসলে আমার ছেলেরা যখন এখানে ঢুকলো তারা নিজেরাই অবাক হয়ে গেছে, মনে হচ্ছে এগুলো সত্যিকারের ডাইনোসর।
তো এতটা ডাইনোসর সত্যিকারের ওরা দেখে কিন্তু অনেক খুশি। তো অনেক ভালো লাগলো একদম, মানে এই যে বিভিন্ন প্রজাতির ডাইনোসর বিভিন্ন রকম। আবার কিন্তু কিছুক্ষণ হাঁটলে আবার হচ্ছে ডাইনোসরের ডিম কিংবা ডিম থেকে ডাইনোসর বের হচ্ছে, এই দৃশ্যটাও দেখা যায়। অনেক সুন্দর লাগে এখানে এসে, মানে এত ভালো লাগলো। আর এখানে কিন্তু আসলে যেহেতু বন্ধে অনেক লোক আসলো, এখানে অনেক লোক আসা যাওয়া করতেছে, দেখতেছে, সবার খুবই প্রিয়। বেশিরভাগ হচ্ছে বাচ্চাদের জন্য এটা খুবই প্রিয়। ডাইনোসর দেখার জন্য ওদের খুবই আগ্রহ অনেক বাচ্চাদের, এটা সব বাচ্চাদের। এই যে যেভাবে হা করে যেন জ্যান্ত ডাইনোসর, মানে বললাম না আগে গল্প কাহিনীতে শুনলাম ডাইনোসর এত বড় বড়, মানুষ কোথায় আর ডাইনোসরগুলো কত বড় বড়। এই যে কি করতেছে যেন সত্যিকারের ডাইনোসর। বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের ডাইনোসরগুলো এখানে আছে, এক একটা এক এক রকমের। তো অনেক বড় বড় কিন্তু ডাইনোসর, ছোট ছোট না এখানে ডাইনোসরগুলো। আর এগুলো হচ্ছে আসলে দেখলে যেরকম মনে হচ্ছে বোঝা যায় অন্যরকম, যেন কিসের আমরা বুঝতে পারছি না, হাত দিয়ে ধরতে পারছি না। আসলে এগুলো কিন্তু ফোম দিয়ে তৈরি করা হয়েছে। আর এগুলো কারেন্টের সাহায্যে এই যে এগুলো জীবন্ত করে আর কি, নাড়াচাড়া করে। এই যে এটা আরেক প্রজাতির যেন কচ্ছপ, কচ্ছপের মতো এটা, মানে অনেক প্রজাতির বললাম না। আর একটা এই যে লেজ লড়াইতেছে। সব কিছু এখানে দেখে আসলে খুবই ভালো লাগলো। সবচেয়ে ঘোরাঘুরি করার পরও যেহেতু এটা ভালো লাগলো যে ডাইনোসরগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। এই যে বিভিন্ন প্রজাতির ডাইনোসরগুলো, আর আমার বাচ্চারা অনেক খুশি। আরেকটা ডাইনোসর আছে বিশাল বড়, মানে অনেক বড় এই ডাইনোসরটা। আমি পুরোটা কিন্তু দেখাতেও পারছি না, এত বড় যে ভিডিওতে উঠাতে পারছি না। এই যে তার গলাটা কত বড়, লম্বা, অনেক বড়। এটা সবচেয়ে বড় ডাইনোসর এখানের। তো খুবই সুন্দর লাগে এগুলা দেখে, যে অনেক লোক কিন্তু এগুলা ছবি তুলতেছে, ভিডিও করতেছে, খুবই ভালো লাগে। তারপরে এখন হচ্ছে আমরা ডাইনোসরের যে ডিমগুলো দেখবো সেখানে এখন নামবো। এখানে ডাইনোসরের ডিম, ডিম থেকে ডাইনোসর বের হচ্ছে, খুবই সুন্দর লাগবে ওই দৃশ্যটা। আমরা জানতাম না যখন ঢুকতেছি তখন, কিন্তু তারপরে দেখার পরে তো জানতে পারলাম এগুলো এত সুন্দর। এগুলো প্রথমে কিন্তু আমি ভিডিওতে দেখলাম এই যে ডাইনোসর পার্কের এই ইয়েটা, তা এখন এসে কিন্তু সুন্দর, খুবই ভালো লাগলো। এখানে এই যে বড় বড় দুইটা ডাইনোসর আবারও আছে, আর তার অপোজিট পাশে হচ্ছে যে ডাইনোসরের ডিম, তারপরে ডিম থেকে ডাইনোসর বের হচ্ছে সেগুলো দেখাবো। এই যে ডিম, আসলে ডিমের ভিতর ঢুকে মানুষ কিন্তু এখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আর একটা ডাইনোসর এই যে ডিম থেকে বের হচ্ছে, অনেক ভয়ানক আওয়াজ করে কিন্তু এই ডাইনোসরটা। এখন তো আমি এই যে ভয়েস দিতে মানে ডাইনোসরের যে আওয়াজটা ওটা দিতে পারছি না, এই জন্য আপনাদেরকে বোঝাতে পারছি না। এখানে ভয়ানক একটা আওয়াজ করে। আর এগুলো যে কিছু ফোমের ডাইনোসর, এগুলো দিয়ে বাচ্চাদের রাইড আর কি, এগুলো ঘুরানো হয়।
তো আমরা ঘোরাঘুরি করে দেখতেছি, আর আমার ছেলেরা কিন্তু দৌড়তেছে, অনেক খুশি। এরা কিন্তু ভয় পাইতেছে না, যতটা ওগুলা ভয়ানক আওয়াজ করে ওগুলা দেখে একটু ভয় করে, কিন্তু আর কাছে এসে কিন্তু অতটা ভয় করতেছে না। তো এই যে বিভিন্ন ধরনের অনেক সুন্দর। এখানে হচ্ছে দুই ছেলে মিলে ডাইনোসরের উপরে উঠলো। আমার ছোট ছেলে কিন্তু ভয় করতেছে না, বড় ছেলে একটু একটু ভয় পাইতেছে, তার উপরে ডাইনোসরের উপরে উঠে দিছে। তো একটুখানি আনন্দ করলে আসলে খুবই ভালো লাগে। যখন মানুষ অনেক দিন যাবত ইয়ে করে থাকে তখন কিন্তু এই ধরনের ঘোরাঘুরি করলে বিভিন্ন ধরনের খুবই মনটাও ভালো লাগে। তো এই যে এখন হচ্ছে আমরা ডাইনোসরের এখান থেকে বের হবো আস্তে আস্তে করে। তো আপনাদেরকে দেখাবো একটু একটু করে দুই পাশে আবারও ডাইনোসরগুলো। এখানে পুরো এরিয়াতে কিন্তু এই পাশে দুই পাশে ডাইনোসরগুলো, এই যে অনেক বড় ডাইনোসর, মানে এত বড় বললাম না, ছবিতে দেখলাম যে এত বড় মানুষের পায়ের নিচে, ডাইনোসরের পায়ের নিচে মনে হয় মানুষ পড়ে থাকে, সত্যি এরকম মনে হচ্ছে। মানুষ কোথায় আর ডাইনোসরগুলো কত বড় বড়, যেন জ্যান্ত মানুষকে খেয়ে ফেলবে এরকম মনে হচ্ছে। মানে হা করতেছে, ওদের যে বড় বড় দাঁত ওগুলা দিয়ে মনে হচ্ছে খেয়ে ফেলবে এরকম বোঝা যাচ্ছে। তো এখন হচ্ছে এখান দিয়ে আমরা এখন এই যে বের হয়ে যাচ্ছি এখান থেকে। তো ওখান থেকে বের হয়ে এই জায়গাটা হচ্ছে ভূতের ঘর। এখানে আসলে ঢুকতে আমরা ঢুকি নেই, কিন্তু বাচ্চারা ভয় পাবে ওই জন্য। সত্যিকারের মনে হচ্ছে ভূত, যে আওয়াজ করে ডাইনোসরগুলো দেখে কিন্তু ভয় পায়নি সত্যি বাচ্চারা। এখানে যদি ঢুকে অনেক ভয় পাইবো, এই জন্য এখানে আর ঢুকানো হলো না। ভূতের ঘর, ভূতের ঘর বিভিন্ন ধরনের ভয়ানক আওয়াজ করে, তো দেখলাম শুধু, আর ঢুকিনো। আর এখানে হচ্ছে যে বাচ্চাদের রাইডগুলোতে এখন হচ্ছে আমার এই যে তিনটা বাচ্চাদেরকে এখন উঠানো হবে, আমার দু ছেলে আর বোনের মেয়েকে। ওরা একটু আনন্দ করবে, ওদেরকে একটু এই যে ঘোরাঘুরি করতেছে। আর আমরাও কিছু কিছু রাইডগুলোতে উঠলাম, সেটা আপনাদেরকে দেখালাম না। তো মোটামুটি খুবই ভালো লাগলো আমার, সব কিছুই মিলে কিন্তু অসাধারণ লাগলো এই পার্কটা। যদি আসেন আপনারাও, আপনাদের থেকেও খুবই ভালো লাগবে। বেশিরভাগ ডাইনোসরটা দেখে কিন্তু অনেক ভালো লাগে ডাইনোসরগুলো। তো আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।